আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র দ্বিতীয় তৃতীয় অধ্যায় গাণিতিক প্রত্যাশা এই চ্যাপ্টার থেকে। আমরা গত ক্লাসে গাণিতিক প্রত্যাশা যে বিচ্ছিন্ন দৈবচলক এবং অবিচ্ছিন্ন দৈবচলক দুইটার জন্য আমরা ফর্মুলাটা কিভাবে আসে বা সূত্রটা কিভাবে আসে সেটা দেখছিলাম। আজকে হইতেছে আমরা মেইনলি দেখব যে আমরা বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দুইটা চলকের জন্য আমরা এক্সাম্পলটা কিভাবে সলভ করতে পারি বা আমাদের এক্সাম্পলটা কিভাবে আসে এখানে। প্রথমে আসি হইতেছে বিচ্ছিন্ন দৈবচলকের জন্য। বিচ্ছিন্ন দৈবচলকের জন্য আমরা সূত্রটা একটু মনে করে রাখি যে ই অফ এক্স, এটাকে আমরা বলি গাণিতিক প্রত্যাশা, এটার ফর্মুলা ছিল summation X into P X. এটা ছিল আমাদের বিচ্ছিন্ন দৈবচলকের জন্য গাণিতিক প্রত্যাশার ফর্মুলা বা সূত্র। এখন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে কোনো একটা সুর গাণিতিক প্রত্যাশা বের করি। আমরা ধরে নিলাম আমরা দুটা মুদ্রা নিক্ষেপ করছি, দুটি মুদ্রা নিক্ষেপ করা হয়েছে। এখন দুইটা যদি মুদ্রা নিক্ষেপ করা হয় তাহলে আমরা জানি এখানে নমুনা ক্ষেত্রটা কেমন হয়। নমুনা ক্ষেত্র হয় দুইটা হেড আসে, একটা হেড একটা টেল আসে, অথবা টেল হেড আসে, অথবা টেল টেল আসে। এই ঘটনাগুলো আসে হইতেছে দুইটা মুদ্রা নিক্ষেপের বেলায়। এখন আমরা এক্স কে একটা দৈবচলক ধরে নিলাম। দৈবচলক হইতেছে আমাদের হেড আসার সংখ্যা, হেড আসার সংখ্যা। এখন হেড কি কি আসতে পারে? এখন এক্সকে আমরা কি ধরছি? এক্স হচ্ছে একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দৈব চলক, দৈব চলক। আর এক্স কি নির্দেশ করে? এক্স নির্দেশ করে হইতেছে হেড আসার সংখ্যাটা নির্দেশ করে। আচ্ছা, হেড এখানে কেমন আসতে পারে? হেড দুইটা আসতে পারে, হেড একটা আসতে পারে, অথবা হেড নাও আসতে পারে, মানে হেড জিরোটা আসতে পারে। তাহলে এখানে আমরা যদি বিন্যাসটা, সম্ভাবনা বিন্যাসটা একটু আঁকার চেষ্টা করি, যেমন এটাকে আমরা সম্ভাবনা বিন্যাস বলবো। আমাদের এক্স এর মান কি কি দাঁড়ায়? এক্স কি বলছি যে হেড আসার সংখ্যা, হেড কেমন আসতে পারে? হেড জিরোটা আসতে পারে, হেড একটা আসতে পারে, হেড দুইটা আসতে পারে। তাহলে এই তিনটা কনসেপ্ট থাকতে পারে। আর যেহেতু বলছি যে এক্স একটা দৈব চলক, বিচ্ছিন্ন দৈব চলক বা দৈব চলক, তার মানে এক্স এর একটা সম্ভাবনা থাকবে। তাহলে এক্স এর সম্ভাবনাকে আমরা পি অফ এক্স দ্বারা প্রকাশ করলাম। এখন জিরোটা এস জিরোটা হেড আসবে, এর সম্ভাবনা কি? এর সম্ভাবনা হইতেছে এরকম, আমরা জানি সম্ভাবনার সূত্রটা হইতেছে এইটা, সম্ভাবনা, সম্ভাবনার সূত্রটা হইতেছে উপরে হইতেছে অনুকূল ঘটনা বা যেটা আমাদের ফেভারে কাজ করে, আর নিচে হইতেছে মোট সম্ভাব্য ঘটনা, মানে এখানে টোটাল কয়টা ঘটনা আছে। আমরা যদি দেখি যে দুইটা মুদ্রা নিক্ষেপের ঘটনায় টোটাল চারটা ঘটনা আছে এখানে, তাহলে আমাদের সম্ভব পি অফ এক্স এর সম্ভাবনা যদি প্রত্যেকটার সম্ভাবনা নির্ণয় করতে হবে, কারণ প্রত্যেকটা সম্ভাবনা নির্ণয় করতে গেলে মোট সম্ভাব্য ঘটনাটা নিচে, মোট সম্ভাব্য ঘটনা আমরা দেখতে পাচ্ছি চার, তাহলে চার হবে নিচে। এখন আসি আমাদের অনুকূল ঘটনা বা আমাদের ফেভারে যেটা কাজ করতেছে। এখন প্রথম প্রথমে এক্স এর মান আছে জিরো, জিরো থাকার মানে হইতেছে আমাদের হেড একটাও নাই, এমন ঘটনা কয়টা? একটা, এর জন্য উপরে হবে ওয়ান। তারপর হেড একটা আছে, এমন ঘটনা কয়টা? একটা হেড আছে, এমন ঘটনা হইতেছে এইটা আর এইটা, মোট দুইটা ঘটনা, তাহলে এখানে হবে টু ডিভাইডেড বাই ফোর। তারপর দুইটা হেড আছে, এমন ঘটনা কয়টা? একটা, তাহলে এখানে উপরে হবে এক। এই হইতেছে আমাদের এক্স এর জন্য এক্স এর সম্ভাবনা পাইছি। আর এই বক্সটাকে আমরা বলি হইতেছে সম্ভাবনা, সম্ভাবনা বিন্যাসও বলে থাকি এই বক্সটাকে আমরা, এটা একটু মাথায় রাখবো, এটা আমরা গত চ্যাপ্টারে দেখছিলাম। তাহলে এখান থেকে আমরা যদি বলি এক্স এর গাণিতিক প্রত্যাশা বের করতে চাইতেছি, গাণিতিক প্রত্যাশা, তাহলে এক্স এর গাণিতিক প্রত্যাশা আমরা কিভাবে কিভাবে ইন্ডিকেট করি? সেটাকে আমরা ইন্ডিকেট করি হইতেছে ই অফ এক্স দ্বারা, ই অফ এক্স। আর এটার ফর্মুলা কি? Summation x into P x. এটার মানে আমাদের এক্স এর ভ্যালু এবং তার সম্ভাবনা একসাথে গুণ হয়, সেগুলো যোগ হবে, গুণফলগুলোর সমষ্টি বের করতে হবে আমাদের। তাহলে প্রথমে এক্স এর ভ্যালু কত? জিরো, তাহলে বসাইলাম জিরো ইন্টু তার সম্ভাবনা, এই জিরোর জন্য সম্ভাবনা কত? One by four, one by four. তারপর আবার এক্স এর ভ্যালু কত? ওয়ান, ওয়ানের জন্য সম্ভাবনা কত? টু বাই ফোর, তাহলে টু বাই ফোর। তারপর কত আছে? এক্স এর ভ্যালু টু, টু এর জন্য তার সম্ভাবনা ওয়ান বাই ফোর, তাহলে two into one by four. এখন যেহেতু আমরা সামেশন ইউজ করতেছি, তার মানে এগুলো আমাদের যোগ করতে হবে। এখন সমষ্টিটা বের করি, এটা গুণ করলে হয় জিরো প্লাস এটা হয় আমাদের হাফ প্লাস এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হবে ওয়ান বাই টু। এখন এটা যদি আমরা কাউন্ট করি, কাউন্ট করলে দেখবো এটার অ্যান্সার আসবে হইতেছে ওয়ান। মানে গাণিতিক প্রত্যাশার ভ্যালু যে সবসময় ওয়ান আসবে এমন কিছু না, কিন্তু এটার ভ্যালু আমরা ওয়ান পেয়েছি, এটাই আমাদের হইতেছে এক্স এর কাঙ্ক্ষিত গাণিতিক প্রত্যাশা। তাহলে অবিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে এইভাবে, মানে আমাদের অনেক সময় সম্ভাবনা বিন্যাসটা দিয়ে দিয়ে দিবে, অথবা আমাদের সম্ভাবনা বিন্যাসটা তৈরি করে নিতে হবে, তারপর আমরা এক্স এর যে কোনো গাণিতিক প্রত্যাশাটা বের করতে পারবো। এটা হইতেছে বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে। আবার যদি আমাদের অবিচ্ছিন্ন দৈব চলক থাকে তখন কি করব আমরা? অবিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে আমরা জানি আমাদের ফাংশন দেওয়া থাকে একটা, তাহলে আমরা ধরলাম যে এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে two x divided by twenty five, যেখানে এক্স এর একটা লিমিটও থাকে, লিমিটটা দেওয়া আছে ধরে নিলাম এই এইরকম zero less or equal x less or equal five এরকম দেওয়া আছে। এখন আমাদের যদি বলে যে এক্স এর এক্স এর গাণিতিক প্রত্যাশা বের করতে, গাণিতিক প্রত্যাশা বের করতে, এখন এক্স এর গাণিতিক প্রত্যাশা বের করার জন্য আমরা ফর্মুলা তো জানি, এটা যেহেতু আমরা দেখতে পারতেছি এটা হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলক, অবিচ্ছিন্ন দৈব চলক। আর অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য গাণিতিক প্রত্যাশার ফর্মুলা আমরা জানি ই অফ এক্স সমান সমান integration x f of x dx, এইটা হইতেছে আমাদের ফর্মুলাটা। তাহলে এটা যদি আমাদের ফর্মুলাটা হয় তাহলে আমরা জাস্ট ইয়া বসাই দিব, আর লিমিট হইতেছে এ থেকে নিয়ে বি পর্যন্ত, আমরা যে ছোট লিমিটকে এ আর বড় লিমিটকে বি বলে থাকি, তাহলে এখান থেকে আমরা গাণিতিক প্রত্যাশাটা বের করি। এটার জন্য আমাদের আর কোনো ছক টক বা সম্ভাবনা বিন্যাস বের করা লাগে না। এই সূত্রটা হইতেছে ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত X f of x dx, এটা হচ্ছে ফর্মুলা। এখন আমরা আস্তে আস্তে ভ্যালু বসাই। এখানে ভ্যালু আছে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত, এক্স ইন্টু টু এক্স, এই যে এফ অফ এক্সের ভ্যালু হচ্ছে two x divided by twenty five, সাথে আছে ডিএক্স। তাহলে আমরা জানি যে ইন্টিগ্রেশনের বাইরে কনস্ট্যান্ট ভ্যালু চলে যায়, এখানে two R two divided by twenty five এটা তো কনস্ট্যান্ট, এটা চলে যাবে ইন্টিগ্রেশনের বাইরে বা সমাকলনের বাইরে, তাহলে এটা সমাকলনের বাইরে চলে গেল, আর ভিতরে জিরো থেকে ফাইভ, আর এখানে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার ইন্টু ডিএক্স। এখন আমরা তো ইন্টিগ্রেশনের ফর্মুলাও জানি যে integration x to the power n dx, এটার ফর্মুলা হইতেছে x to the power n plus one divided by n plus one, আর এটার লিমিট যদি থাকে এ থেকে বি পর্যন্ত, লিমিটটা আমরা এখানে বসাই এ থেকে নিয়ে বি পর্যন্ত। আর লিমিটটা ভাঙে কিভাবে, আমরা এক্সের জায়গায় বসাবো প্রথমে বড় limit n plus one divided by n plus one minus এক্সের জায়গায় ছোট limit n plus one divided by n plus one, এইভাবে ঠিক সেম কাজটা আমরা এখানে করব। এখানে এক্সের জায়গায় x to the power n এর জায়গায় কত আছে টু, তাহলে বাইরে two divided by twenty five তো আছেই। এখানে যদি এটা ইন্টিগ্রেশন করি কত হবে x x to the power two plus one divided by two plus one, আর এটার লিমিটটা আমরা এই যে এখানে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত বসাই দিব। তারপর two divided by twenty five আমরা কি কি করবো, এক্সের জায়গায় বড় লিমিট, তাহলে ফাইভ এর মাথায় টু টু আর ওয়ান যোগ করলে থ্রি, নিচে আসবে থ্রি মাইনাস এখানে আমাদের এক্সের জায়গায় ছোট লিমিট, তাহলে zero cube divided by three, এইভাবে equals to two divided by twenty five. এখানে তো এটা জিরো, এটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে ইন্টু এখানে হবে ওয়ান টোয়েন্টি ফাইভ আর নিচে আছে আমাদের থ্রি, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি এটা হবে ফাইভ, তাহলে এখানে আমরা পাবো টেন ডিভাইডেড বাই থ্রি মানে থ্রি পয়েন্ট থ্রি থ্রি পাবো। এইটাই হইতেছে আমাদের এক্সের গাণিতিক প্রত্যাশা, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা এইভাবে গাণিতিক প্রত্যাশাটা বের করব। নেক্সট ক্লাসে আমরা ভেদাঙ্ক দেখব, যে আমরা গাণিতিক প্রত্যাশা থেকে কিভাবে ভেদাঙ্কটা বের করতে পারি সেটা দেখব আমরা। এরপর আমরা গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক দুইটার ধর্ম দেখে আমরা চলে যাব হইতেছে আমাদের গাণিতিক সমস্যায়। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।